আসসালামু আলাইকুম, প্লিজ একটু রিপ্লাই দেন।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়া একটা কথা বলবো?
জি বলেন।
আপনি কি রিলেশন করেন?
কেন গো আপু?
না এমনি বললাম, প্লিজ বলেন না।
করতাম, কিন্তু তার বিয়ে হয়ে গেছে।
ও, এখন কি করেন আপনি?
জি না,
মানে কাজ নাকি পড়াশোনা?
আমি পড়ালেখা ছেড়ে দিছি, জব করি।
আপনার বাসা কোথায় ভাইয়া?
চট্টগ্রাম চিনেন?
চিনব না কেন?
চিনলে তো ভালো।
হুম,
আপনার বাসা কোথায়?
আমার বাসা গাজীপুর।
ও আচ্ছা।
তো সকালে নাস্তা করছেন?
হুম, করেছি। আপনি করেছেন?
এত সকালে নাস্তা করি না আমি।
ও।
তো আপনার পরিবারের সবাই কেমন আছে?
জি আলহামদুলিল্লাহ ভালো। আপনার বাসার সবাই কেমন আছে?
আলহামদুলিল্লাহ ভালো আছে। তা আপনারা কয় ভাই বোন?
এক বোন পাঁচ ভাই।
ও,
কেন?
কিছু মনে করবেন না, এমনি জিজ্ঞেস করলাম।
আচ্ছা, সমস্যা নাই।
ভাইয়া আমি তো আপনার ভিডিওগুলো দেখি, আমার খুব ভালো লাগে।
তাই? ওকে, ধন্যবাদ।
হুম,
আচ্ছা থাকেন, বাই।
কি হলো, কথা বলবেন না আমার সাথে?
কি বলবো?
জানি না।
আমিও জানি না।
একটা কথা বলবো?
জি বলেন।
I love you.
পাগল টাগল হলেন নাকি? হ্যাঁ,
না, পাগল কেন হব, আমি তো আপনার পাগলি হতে চাই।
বাই, ভালো থাকেন।
এই শোনেন না, ওই ভাইয়া,
কাজ আছে আমার।
আমার কথার উত্তর দেবেন না?
বাই।
ওই শোনেন না, ওই।